Hello বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো কচু দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, তোমরা যদি এইভাবে কচু বানিয়ে খাও, তোমরা কিন্তু বারবার এইটাকেই খাবে, অন্য সব কিছু খাওয়া ভুলে যাবে। বন্ধুরা, এই রকম নিরামিষ পদ্ধতিতে তোমরা যদি রান্না করে খাও, অসাধারণ স্বাদ বন্ধুরা এটার। তোমরা কিন্তু যে কোনো নিরামিষ দিনে এরকম কচুর তরকারির সাথে দুপুরবেলা ভাতটা খেতেই পারো, খুবই ভালো লাগবে, দুপুরটা পুরো জমে যাবে। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, এখানে আমি কচু বানানোর জন্য নিয়েছি কচু, নিয়েছি আলু, নিয়েছি কাঁচা লঙ্কা, আর এইখানে বন্ধুরা আছে টমেটো। এই দেখো কচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এরপর এটাকে কেটে নেব। এই দেখো খোসাগুলো ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কাটতে হবে। এই দেখো বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু কেটে নিচ্ছি। এই দেখো সব কচুগুলো আমি কেটে নিয়েছি এখানে। আর এখানে রেখেছি ছোট ছোট করে কেটে রাখা আলু, আছে টমেটো কুচি, আছে লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা। এখানে সর্ষের তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর আলুগুলো এর মধ্যে ছেড়ে দেব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব, তারপর কিন্তু কচুটা দেবো, নয়তো কিন্তু প্যালপ্যাল করবে, কচুটা গলে যাবে আর আলুটা সেদ্ধ হবে না। এই দেখো লাল লাল হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি কিছুক্ষণ পর কচুটা দিয়ে দেব। তো চলো কচুটার উপর দিয়ে দেবো, কেটে ধুয়ে রেখেছিলাম যেটা। সব কচুগুলো দিয়ে দিলাম। এরপর একটু একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভাজতে ভাজতে কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, তাই এটা বানাতে খুব বেশি সময় লাগবে না। টমেটো কুচিটাও দিয়ে দেবো এর মধ্যে, পাকা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। আবারও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে ভেজে নেব। একেবারে কম মশলা কিন্তু স্বাদে অসাধারণ বন্ধুরা, এর স্বাদ কিন্তু ভোলার নয়। একবার বানিয়ে খেলে তোমরা বারবার খাবে। আর এটা কিন্তু একদম নিরামিষ, এখানে কোনো রকম পেঁয়াজ রসুন আমি ব্যবহার করছি না। এই দেখো কথা বলতে বলতে ভাজা কিন্তু হয়ে গেছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এটা। আরও একটু কষিয়ে নেব।
ব্যাস কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো ফুটে উঠেছে বন্ধুরা। কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কচু আলুর রেসিপি বন্ধুরা। তো কেমন লাগলো তোমাদের কচু আলুর এই তরকারিটা বন্ধুরা জানাতে ভুলবে না। এটা কিন্তু অসাধারণ স্বাদ বন্ধুরা। ভাত, রুটি, মুড়ি, পরোটা সব কিছুর সাথে তোমরা কিন্তু এটা খেতে পারবে, খুবই সুন্দর লাগে। একবার বানাও, পুরো দুপুরটা কিন্তু জমে যাবে, সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।